দেরিতে হলেও আফটার অল সত্যিটা বেরিয়েই আসে। যাক, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররা দেরিতে হলেও স্বীকার করতে শুরু করেছেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show আর আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। পাকিস্তানের বদলে দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে ভারত, তাতে নাকি অন্যায্য সুবিধা পেয়েছে রোহিত ব্রিগেড। এমন অভিযোগে সরব হয়েছিলেন পাকিস্তান, বাংলাদেশ তো বটেই, এমনকি ইংল্যান্ডের সবাই না হলেও প্রাক্তন কিছু তারকা। যদিও তাদের দেশের ক্রিকেট বোর্ডের অফিসিয়াল স্ট্যান্ড এটা ছিল না, তারা ব্যক্তিগত পর্যায়ে এমন অভিযোগ করছিলেন। এবার এ বিষয়ে নিজের দেশের এবং প্রাক্তন সতীর্থদের যুক্তি খণ্ডন করেছেন পাকিস্তানি পেস আইকন ওয়াসিম আকরাম। আসলে যতই যুক্তি এবং পাল্টা যুক্তির ধারাবাহিকতা চলতে থাকুক, দিন শেষে একটা সত্য সত্যই থাকবে যে ভারত যে ক্রিকেটটা খেলেছে তার আশেপাশে অন্য আর কেউ ছিল না। টিম ইন্ডিয়ার কোচ গৌতম গম্ভীর সাফ বলেছিলেন, মোটেই অন্যায্য সুবিধে পাচ্ছে না তার দল। এবার সেই একই কথা শোনা গেল আকরামের মুখে। একটি অনুষ্ঠানে গিয়ে প্রাক্তন পাক পেসার সাফ জানালেন, বিশ্বের যে কোনো প্রান্তে খেলা হোক না কেন চ্যাম্পিয়ন্স ট্রফি যেত ভারতের কাছেই। ওদের দুবাইয়ে খেলা নিয়ে প্রচুর কথা হয়েছে, কিন্তু ভারত যদি পাকিস্তানেও খেলতো সেখানেও ট্রফি জিতে যেত। কেন এমনটা বলছেন আকরাম? গত বছর থেকে পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেছেন, একটাও ম্যাচ না হেরে টি-20 বিশ্বকাপ জিতেছিল ভারত। ওখানেও ভারত ট্রাভেলই করেছিল আর অন্যান্য দলের মতো। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অপরাজিত। ভারতীয় ক্রিকেটে কতটা গভীরতা আছে এই পারফরমেন্স থেকেই সেটা বোঝা যায়। নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হতাশাজনক পারফরমেন্সের পর দাবি উঠেছিল কোচ ক্যাপ্টেনকে সরিয়ে দেওয়া হোক, কিন্তু বিসিসিআই তাদের উপর আস্থা রেখেছে। সেই আস্থার ফল মিলেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কঠিন সময়ে বিসিসিআই যেভাবে সকলের পাশে থেকেছে সেই ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন প্রাক্তন পাক পেসার। ঘুরিয়ে কি নিজের দেশের বোর্ডকে বিঁধলেন? দেখুন, ব্যাট বলের যুদ্ধ মাঠের বাইরে হয় না, হয় 22 গজে। ঘরের মাটিতে একসময় এশিয়ান টিমগুলো Australia, New Zealand, West Indies, south আফ্রিকাকে ডেকে হোম অ্যাডভান্টেজ নেওয়ার ভরপুর চেষ্টা করত। অন্যদিকে অস্ট্রেলিয়ার মতো টিম সিডনি, পার্থ, গাবায় বাউন্সি উইকেট বানিয়ে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তানের নাভিশ্বাস তুলে দিত। দিনকাল বদলে গেছে। এখন ব্ল্যাক ক্যাপস ক্যাঙ্গারুরা স্পিনিং ট্র্যাকে প্রিপারেশন নেয়। সৌরভের আমলে ভারতের ক্রিকেট দর্শন ছিল ঘরের মাঠে তো সকলেই জিততে পারে, বিদেশের মাটিতেই প্রতিকূল পরিবেশে জয় আনতে হবে। এরপর মহেন্দ্র সিং ধোনি মন্ত্র দিলেন সিস্টেমের কনসিস্টেন্সি, যার বাই প্রোডাক্ট জয় বা পরাজয়। রাহুল দ্রাবিড়, সৌরভ ক্রিকেটের পর প্রশাসনিক দায়িত্ব নিয়ে ভারতীয় ঘরোয়া ক্রিকেটের পাইপলাইনের খোল নলচে বদলে দিলেন। আজকের ভারত রাতারাতি তৈরি হয়নি। সৌরভ গাঙ্গুলি সেদিনও এক অনুষ্ঠানে বলছিলেন, ভারতীয় টিম বঞ্চিত হয়েছে। পাকিস্তানের পিচে যেখানে 300-350 রান হচ্ছে, ভারত ওখানে খেললে রেকর্ডের বন্যা বয়ে যেত।
আপনি মানুন আর নাই মানুন, এই মুহূর্তে হোয়াইট বল ক্রিকেটে ভারত এক্সট্রা অর্ডিনারি। ধীরে ধীরে পাকিস্তানের প্রাক্তনীদের মুখেও সত্যিটা উঠে আসতে শুরু করেছে। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। নমস্কার।